গত চার এই জানুয়ারি বিবাহিত জীবনের তিন বছর পূর্ণ হল বিদ্যা সিনহা মিমের। বিবাহিত জীবনের তিন বছর অতিবাহিত হওয়ার পর জানালেন যেভাবে স্বামী সনি পোদ্দারের প্রেমে পড়েছিলেন এই নায়িকা। দুই হাজার বাইশ সালের বিয়ের পিঁড়িতে বসেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। পাক্কা সাত বছর প্রেমের পর সনি পোদ্দারের মালা পরিয়েছেন তার গলায়। গত চার এ জানুয়ারি ছিল এই দম্পতির বিবাহ বার্ষিকী। নিজের প্রেমের গল্পে মিম জানিয়েছিলেন স্বামী সনি পোদ্দারের সঙ্গে তার পরিচয় হয়েছিল ফেসবুকে সানজিদা অর্নি নামে এক কমন ফ্রেন্ডের মাধ্যমে। সে সময় আরেক বেসরকারি ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে সনি এবং অর্নি ছিলেন সহকর্মী। অভিনেত্রীর ভাষ্যমতে, অর্নি আমাকে প্রায় জিজ্ঞেস করত আমার লাইফে কেউ আছে কিনা, কারোর সঙ্গে প্রেম করি কিনা। আমি একবার মজার ছলেই ওকে বললাম, খোঁজ পেলে দেখিও কারো কারোর সঙ্গে আমি প্রেম করতে চাই। এরপর অর্নি বলে, দোস্ত একটা ভালো ছেলে আছে আমার হাতে, কথা বলবি? আমি সরাসরি না করে দেই ওই অর্নিকে, কারণ অর্নিকে আমি চিনি না, জানি না, কেনই বা কথা বলবো অর্নি। পোদ্দারের বন্ধু অর্নি বলল, ঠিক আছে, বন্ধু হিসেবে আমরা কথা বলবো, জাস্ট নর্মালি আমরা একে অপরের বন্ধু। মিম জানান, এরপর তারা তিনজন মিলে ফেসবুকে মেসেঞ্জারে একটি গ্রুপ খোলেন, কথা বলা শুরু করেন। কিন্তু কিছুদিন পরই মিম এবং সনি আলাদা কথা বলা শুরু হয়, যেটা তাদের কমন ফ্রেন্ড অর্নি জানতেনই না। অথচ ভালোবাসার সূচনাটা হয়েছে সেই অর্নির মাধ্যমে। কেননা বিদ্যা সিনহা মিমের স্বামী সনি পোদ্দার তার বন্ধু অর্নিকে বলেছিল, দোস্ত ওই মেয়েটাকে আমার খুব ভালো লাগে, যেভাবে হোক তিনি প্রপোজটা করে দাও। তাই অর্নি বন্ধুর জন্য বন্ধু হয়ে এমন একটি প্রপোজ করলো। গ্রুপ চ্যাটে প্রায় বন্ধ হয়ে যাওয়া অর্নিকে মিম জিজ্ঞেস করলো, সনির সঙ্গে কথা হয় কি তোমার? মিম বলতেন, কই না তো। এবং অর্নি বলতো, আমার সঙ্গে বেশি কথা হয় না। হঠাৎ করেই সম্পর্কের ফাটল। পরে ঠিক ধরা পড়ে যায় নায়িকা এবং সনি দুজনে আলাদা আলাদা কথা বলেন। ভালোবাসার কথাটা সনি তাকে প্রথম বলেছিলেন, কেননা ছেলেরাই প্রথম ভালোবাসার কথাটা শেয়ার করে। একটা কথা আছে না, মেয়েদের বুক পাটে তো মুখ পাটে না। তাই এই সুন্দরী নায়িকা মনের অজান্তে ভালোবেসে ফেলেছে সনিকে, কিন্তু প্রকাশ করতে পারেনি। তারিখটা ছিল দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর কিংবা অক্টোবরের এগারো তারিখ হয়তোবা, এমনটাই জানিয়েছেন এই নায়িকা। আসল তারিখটা নির্দিষ্ট মনে ছিল না এই নায়িকার। সনি খুব ভালোভাবে মনে রাখতে পারে যে কখন তার সঙ্গে প্রথম চ্যাট হয়েছে, কখন সে ভালোবাসার প্রপোজটা করেছে।
আমাদের প্রথম দেখা হয় গুলশানের গ্লোরিয়া জিন্স রেস্টুরেন্টে দুই হাজার ষোলো সালে। তখন আমি খুব নার্ভাস ছিলাম সনিকে দেখে, কারণ প্রথম একটা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। যদিও রূপালী পর্দায় ব্যাপক সাড়া মেলেছে এবং আলোড়ন সৃষ্টি করেছে এই নায়িকা, তবে ভালোবাসার গল্পে একেবারেই ছিল নিম্ন, তাই অল্প কিছুক্ষণ থেকে বেরিয়ে যায় এই নায়িকা। তবে ভালোবাসার কথাটা আর সরাসরি বলা হয় না। এভাবেই কোনো এক সময় সনি পোদ্দার বিদ্যা সিনহা মিমকে অফার করেছিল, তখনই প্রেম, প্রেম থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে বিয়ে, সুন্দর চলছে তাদের এই সংসার জীবন। তিন বছর পেরে চার বছর অতিবাহিত হতে চলেছে তাদের এই সংসার জীবন।